হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে। তোমাদের সামনেই এইচএসসি পরীক্ষা, যেটা খুব তাড়াতাড়ি হবে। 26 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। শুরুতেই বাংলা প্রথম, এরপরে বাংলা দ্বিতীয় পরীক্ষা। তো এই বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণ অংশে তোমরা যদি ভালো একটা মার্কস পেতে চাও, তাহলে হয়তো এই ভিডিওটা তোমাদেরকে সাহায্য করতে পারে। বেসিক্যালি আমি যখন এইচএসসি লাইফে ছিলাম তখন আমার প্রিপারেশনটা এত বেশি ভালো ছিল না, যদিও আমার এ+ আসে। তো সেহেতু আমি তোমাদেরকে এই কয়েকটা সাজেস্ট করতে পারি, যেটা তোমরা ফলো করলে আমার মতো এ+ পেতে পারো। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশে 30 মার্ক পাওয়ার জন্য অবশ্যই তোমার প্রিভিয়াস ইয়ার্সটা ভালো মতো দেখতে হবে। আর সেইখানে আমরা যদি দেখতে চাই, দুইটা অংশে আসে। একটা হচ্ছে বর্ণনা, বর্ণনা মানে কাকে বলে, ব্যাখ্যা করো ওইরকম। আরেকটা হচ্ছে নির্ণয় অংশ। যদি তোমরা নির্ণয় অংশটা করতে পারো তাহলে তোমাদের জন্য সবচেয়ে হেল্পফুল এবং ইজিলি মার্কস পাওয়া যায় এবং কম সময়ের মধ্যে। তো আমার ফার্স্ট অফ অল যে সাজেস্টটা থাকবে সেটা হচ্ছে তোমরা উচ্চারণ, বানান, যে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, তারপর সমাস থেকে যে নির্ণয়গুলো আসে, বাক্যতত্ত্বে যে বাক্য রূপান্তরগুলো আসে, তারপর অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগের যে বিষয়গুলো আসে, আর পারিভাষিক শব্দ, এটা পরে তোমাদের নিয়ে আলোচনা করব। এই যে 30 মার্কের এইটা তোমরা নির্ণয় অংশগুলো দেখবা। আর তোমরা যদি চাও আমি এইগুলোর পিডিএফগুলো দিতে পারি, ইজিলি তোমরা এগুলা থেকে 30 মার্ক কমন পাবা। এটা বলার একটাই কারণ, উচ্চারণে আমাদের অনেক সময় দেখা যায় কি বর্ণনামূলক প্রশ্নটা লিখতে অনেক সময় লাগবে, বানানের সেম, বাট আমি যদি নির্ণয়গুলো লিখি আমার সময়টাও বাঁচবে আর আমি খুব ইজিলি মার্কসগুলো পেতে পারি। যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে একটা বিষয় দেখাতে পারি, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলোর প্রশ্নগুলা। এই বিষয়টার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে এখানে বিগত 18 বছরের প্রশ্ন দেওয়া আছে। আর এইখানে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি আমরা প্র্যাকটিস করে ফেলতে পারি তাহলে বানানের যে 5টি আসবে, প্রশ্ন 8টি থাকবে, আমার 5টি লিখতে হবে, ইনশাল্লাহ আমরা এখান থেকে কমন পাবো। সো এরকম সব বিষয়ে আমার আছে, যদি তোমরা চাও তাহলে আমি তোমাদেরকে দিতে পারি এটা পিডিএফ আকারে।
এরপর যদি আমি আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এই ভাষার অপপ্রয়োগ আর শুদ্ধ প্রয়োগের। এটা যদি দেখাই তাহলে, সরি না, এটা হচ্ছে শব্দশ্রেণী। শব্দশ্রেণীর যেইখানে প্রশ্নগুলা দেখাচ্ছি, দাগানো যেগুলো আছে, এগুলো যদি করে ফেলতে পারি তাহলে কি আমাদের ওখানে 5 মার্ক আমরা ইজিলি কমন পাবো। সো এটাই হচ্ছে মানে আমার দেখানোর ছিল যে কোন বিষয়গুলো আমরা ইজিলি পড়লে আনসারগুলো করতে পারবো, সেই বিষয়গুলো।